কবিতা পিতা পুত্র পতি অগতির গতি, কণ্ঠে ও কলমে ডঃ রমলা মুখার্জী। পুরুষ মানেই পাউরুটি দ্বয়ের ভিতরেতে ভরা পুর, ঊর্ধ্বে জায়া নিম্নে জননী, কার গানে দেবে সুর? দুই সপ্তকে নতমস্তকে মেলাতে বেসুরো জীবন। বায়নাক্কা দুলাল দুলালির মেটায় সে আজীবন। তবু মরদের নেই তো মুরদ, উঠতে বসতে খোঁটা। মায়ের অভিযোগ ছেলে ভেড়ুয়া, পুরুষ বলির পাঁঠা। কারো কথায় কান দিও না পুত্রপতি পিতা, সংসার নামের কাণ্ডারি হে তুমি পরিত্রাতা। বীর পুরুষেরা যুগে যুগে কত করেছেন মহাকর্ম, নওজোয়ান তোমাকে প্রণাম, দেশের তুমি বর্ম। বীর পুরুষেরা যুগে যুগে কত করেছেন মহাকর্ম, নওজোয়ান তোমাকে প্রণাম, দেশের তুমি বর্ম। নমস্কার।